এসএসসি ভবনের কাছেই এই প্রতিবাদ করছে বিজেপি যুব মোর্চা এবং দেখতে পাচ্ছ যানবাহন চলাচল একদম দুদিক দিয়ে দুটো লেনই আপাতত স্তব্ধ আছে। পুলিশের পদস্থ কর্তারা এসে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এই মুহূর্তে এখানে উত্তেজনা রয়েছে। যদিও যারা বিক্ষোভকারী তারা বলছেন যে তারা
হ্যালো হ্যালো, হ্যাঁ ঢুকি ঢুকি ঢুকি। হ্যাঁ নমস্কার, এস নিউজের পর্দায় আপনাদের স্বাগত। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে ঠিক এসএসসি দপ্তরের আগে, অর্থাৎ আচার্য সদন, তার ঠিক আগে এখানে বিক্ষোভ দেখানো হচ্ছে, টায়ার জ্বালানো হচ্ছে। দেখানোর চেষ্টা করছি ছবিটা, টায়ার জ্বালানো হচ্ছে। এই মুহূর্তে যুব মোর্চার যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদের পুলিশ সরিয়ে দিচ্ছে এখান থেকে, তাদের গাড়িতে তোলা হচ্ছে। ছবিটা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে বিজেপির যে সকল যুব মোর্চারা রয়েছেন তাদের তোলা হচ্ছে গাড়িতে।
শিক্ষিত সমাজ আজকে প্রতিবাদ করা যাবে না। আজকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না। আজকে চাকরি গেছে মুখ্যমন্ত্রী, আমাদের গ্রেপ্তার করা হচ্ছে। আজকে শিক্ষিত সমাজ মাটিতে, শিক্ষিত সমাজ মাটিতে লুণ্ঠন
এই মুহূর্তে
শিক্ষক বলতে কি জিনিস আমাদেরকে ভুলিয়ে দিতে চাইছে এই রাজ্য। এই শিক্ষকদের আমাদের সম্মানে
দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তের ছবিটা। রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, অর্থাৎ আচার্য সদনের ঠিক আগে বিজেপির পক্ষ থেকে এখানে বিক্ষোভ দেখানো হচ্ছে, টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ করছিলেন। তারপরে যুব মোর্চার সকল সদস্যদের আটক করে নিয়ে যাওয়া হচ্ছে প্রিজন ভ্যানে। দেখতে পাচ্ছেন রীতিমতো প্রিজন ভ্যানে তাদের তোলা হয়েছে। তারা প্রিজন ভ্যানে বিজেপির যে দলীয় পতাকা রয়েছে সেই পতাকা তারা টাঙিয়েছে। কথা বলবো তাদের সাথে।
আমরা চাই মমতা ব্যানার্জির কথা, আমরা চাই মমতা ব্যানার্জির কথা। আমরা শিক্ষক বলতে কি জিনিস আমাদেরকে ভুলিয়ে দিতে চাইছে এই রাজ্য।
এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তের ছবিটা।
এই শিক্ষকদের আমাদের সম্মানে
রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, অর্থাৎ আচার্য সদনের ঠিক আগে বিজেপির পক্ষ থেকে এখানে বিক্ষোভ দেখানো হচ্ছে, টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ করছিলেন। তারপরে যুব মোর্চার সকল সদস্যদের আটক করে নিয়ে যাওয়া হচ্ছে প্রিজন ভ্যানে। দেখতে পাচ্ছেন রীতিমতো প্রিজন ভ্যানে তাদের তোলা হয়েছে। তারা প্রিজন ভ্যানে বিজেপির যে দলীয় পতাকা রয়েছে সেই পতাকা তারা টাঙিয়েছে। কথা বলবো তাদের সাথে।
আমরা চাই মমতা ব্যানার্জির কথা, আমরা চাই মমতা ব্যানার্জির কথা। আমরা
চাই না, চাই না, চাই না। এই সরকার দূর হবে, এই সরকার দূর, এই সরকার দূর।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ছবিটা, রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে ঘটনাস্থলে, টায়ারে জল দিয়ে টায়ার নেভানো হচ্ছে। অর্থাৎ কিছুক্ষণ আগে দেখতে পাই এখানে বিজেপি যুব মোর্চার তরফ থেকে আজকে বিক্ষোভ কর্মসূচি করা হচ্ছিল। এখানে টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন ঠিক আচার্য সদনের কাছাকাছি অঞ্চলে। কারণ আমরা দেখতে পাই গতকাল রাত থেকে আচার্য সদনের সামনে সেখানে অবস্থান করছেন শিক্ষক শিক্ষিকারা, তারপরেই বিজেপির এই কর্মসূচি।
ওনাদের কাছে পুলিশ যেভাবে পিটাচ্ছে, সেই পিটানোটা আমাদের চোখে কোন গণতন্ত্র বেঙ্গলে যে পুলিশের যেভাবে আন্দোলন মারছে, পুলিশরা মারছে, তারা বাংলার ভালো ভালো লোককে নিচ্ছে না। এই জন্য আমরা প্রতিবাদ করতে এসেছি। এই পরিবর্তন হোক, সব পরিবর্তন না হলে এরকমই চলবে। আমরা বাংলার মানুষকেও বলতে চাই, দয়া করে এই সরকারকে বদলি করুন, না হলে এরকমই বাংলাকে সমাজকে পুরো বরবাদ করে দেবে।
দেখানোর চেষ্টা করছি ছবিটা আপনাদের। ইতিমধ্যে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে আজকে আন্দোলন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন তাদের প্রিজন ভ্যানে তোলা হয়েছে, আটক করা হচ্ছে তাদের।
আমাদের তুলে নিয়ে যাচ্ছে, পুলিশ লাঠি চালিয়েছে শিক্ষকদের উপরে, সেই সাথে বিজেপি রাস্তায় থাকবে। দূর হটো। মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই আমরা, পদত্যাগ। মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, এই চোর মুখ্যমন্ত্রী আর চাই না। এইভাবে মানুষকে আটকানো যাবে না।
একদমই দেখানোর চেষ্টা করছি, পুলিশ মোতায়েন করা হয়েছে, রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, প্রিজন ভ্যানে তোলা হয়েছে সকলকে। বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে আজকে এখানে আন্দোলন কর্মসূচি ডাক দেওয়া হয়, যেখানে দেখতে পাই এসএসসি দপ্তরের ঠিক আগে তারা এখানে অবস্থান করছিলেন, টায়ার জ্বালিয়ে এখানে তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, বিক্ষোভ প্রদর্শন করছিলেন। সেই বিক্ষোভ প্রদর্শনের সময় বিধাননগর সিটি পুলিশ তারা ঘটনাস্থলে আসে এবং যুব মোর্চার যে সকল আন্দোলনকারীরা বিক্ষোভকারীরা ছিলেন তাদের প্রিজন।